আপডেট নিউজ, ইতোমধ্যে দেখা যাচ্ছে অনেকেরই ফেসবুক আইডি সাসপেন্ড হয়ে যাচ্ছে, Disabled হয়ে যাচ্ছে, লক হয়ে যাচ্ছে। মেটা কর্তৃপক্ষ বর্তমানে কিন্তু অনেক আইডি Disabled করে দিচ্ছে। এর কারণ হচ্ছে অনেক ফেক অ্যাকাউন্ট রয়েছে, যে অ্যাকাউন্টগুলোর কারণে দেখা যাচ্ছে ফেসবুকেরও সমস্যা, পাশাপাশি আমরা যারা সাধারণ ইউজার আছি তাদেরও সমস্যা। আর সেই আইডিগুলো থেকে দেখা যায় অনেকে ফেক ভিডিও ছাড়ে, অনেকে কপিরাইট ভিডিও ছাড়ে, কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন করে, ফেসবুকের যে নিয়ম আছে সেগুলো লঙ্ঘন করে। এগুলো করার ফলে কিন্তু অনেকের আইডি Disabled হয়ে যাচ্ছে। এমনকি অনেক রিয়েল আইডি যেগুলো হচ্ছে, ধরেন আমার একটা ফেসবুক আইডি Disabled হয়ে গেল, কেন হয়ে যাচ্ছে এটা যদি আমরা আগে থেকে জানতে পারি তাহলে আমরা কিন্তু সেই বিষয়ে সতর্ক হতে পারি। তো এই জন্য আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জাস্ট শেয়ার করার চেষ্টা করছি যে কোন কাজগুলো থেকে বিরত থাকলে আপনাদের আইডিগুলো Disabled হবে না, সেগুলো নিয়ে কথা বলবো। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রসঙ্গত, ইতোমধ্যে আমার কাছে বেশ কয়েকজন আসছে আইডি Disabled হয়ে গিয়েছে, দুই একটা আইডি ঠিক হয়েছে, বাদবাকিগুলো কিন্তু ঠিক হচ্ছে না। এর কারণ হচ্ছে ফেসবুকে যে গাইডলাইন রয়েছে সেগুলো আমরা মানছি না। যেমন এমন কোনো ছবি আছে যে ছবিটা আমরা পোস্ট করছি ফেসবুকের গাইডলাইনের বাইরে, ওই ছবির কারণে এমন কোনো ক্যাপশন আছে, এমন কোনো ভাষা আছে যেগুলো আমরা পোস্ট করছি বা ভিডিও তৈরি করছি, এমন কিছু কন্টেন্ট আছে যে কন্টেন্টগুলো ফেসবুক কখনোই আমাদের দেশের জন্য এগুলো কিন্তু সাপোর্টেড না। সেই ধরনের কন্টেন্ট যদি আমরা দেই, হয়তোবা অনেকে আছে যে উল্টাপাল্টা ভিডিও বানায়, লাইভে এসে উল্টাপাল্টা কথা বলে, এই ধরনের কন্টেন্ট থাকার ফলে কি করছে যে আইডিগুলো Disabled করে দিচ্ছে, কারণ ফেসবুকের নীতি লঙ্ঘন হয়ে যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যে Disabled হলে যে একেবারে পার্মানেন্টলি Disabled হয়ে যায় তা কিন্তু না। অনেক ক্ষেত্রে ফেসবুক সুযোগ দেয়, আপনাকে ফার্স্ট টাইম সুযোগ দিল, পরবর্তীতে যদি আপনার Disabled আইডিটা আবার ফিরিয়ে আনা হয়, আনার পরে যদি দেখা যাচ্ছে যে আপনি আবারও সেই কাজগুলো করছেন, মানে রিপিটেডলি একই ধরনের ভায়োলেশন হচ্ছে আপনার আইডি থেকে বা পেজ থেকে, তখন কিন্তু পার্মানেন্টলি Disabled করে দেয়। এখন কথা হচ্ছে তাহলে আমরা কি করব। দেখেন, আমরা সাধারণত ফেসবুকে এসে কি করি, ওভারনাইট সাকসেস হতে চাই, মানে প্রচুর ফলোয়ারের দরকার, প্রচুর আমাদের এখান থেকে ভিউজের দরকার, প্রচুর এঙ্গেজমেন্টের দরকার, প্রচুর শেয়ারের দরকার, এরকম চিন্তায় আমরা থাকি। এবং এ লক্ষ্যে করি কি ফেসবুকে আনইউজুয়াল অ্যাক্টিভিটিটা আমরা বেশি করি। যেমন হচ্ছে কি কিছু কমেন্ট আছে যে আপনার বাড়িতে গেলাম, আমার বাড়ি থেকে ঘুরে আসেন, বিশেষ করে আমি আপনাকে একটা ফুল দিলাম, ফুলের ভালোবাসা নিয়ে যান, আমার বাড়িতে আপনার দাওয়াত, এত হাজার পরিবারের সদস্যের সাথে যুক্ত হয়ে যান। এই ধরনের কমেন্টগুলো কিন্তু ফেসবুক এখন স্পাম হিসেবে ধরছে এবং স্পাম হিসেবে ধরার ফলে কিন্তু এই আইডিগুলো, পেজগুলো কিন্তু ফেসবুক রেস্ট্রিক্টেড দিচ্ছে। কারো কথা হয়তো বা কেউ কেউ পোস্ট করতে পারছে না, আবার কারো কারো আইডি পেজ Disabled হচ্ছে, আনপাবলিশড হয়ে যাচ্ছে। এই কাজগুলো করা যাবে না। এবং কারো কন্টেন্ট দেখে সেই কন্টেন্ট অনুযায়ী যদি রিলেভেন্ট কমেন্ট না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আইডি পেজের সমস্যা হতে পারে। যেমনটা ইদানিং বেশি হচ্ছে, আপনি অতিরিক্ত কমেন্ট করতে পারবেন না, খুব বেশি যদি কমেন্ট করেন লাগাতার, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে রেস্ট্রিকশন দিয়ে দিবে। আর রেস্ট্রিকশন যখন দেবে তখন দেখা যাচ্ছে যে আপনি আইডিটা আবার লক হয়ে যাচ্ছে, লক থেকে ফেরত আসতেছে, আসার পর আবারও যখন আপনি কাজগুলো করছেন আবার রেস্ট্রিকশনের আওতায় পড়ছেন। এভাবে যদি রিপিটেডলি হতে থাকে পার্মানেন্টলি আইডিগুলো Disabled হয়ে যায়। যেমন আমি যদি বলি, কয়েকদিন আগে আমি একটা ছবি পোস্ট করেছি, সেই ছবিটা দেখে আমার এক ফলোয়ার ভাই কমেন্ট করেছে যে অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন। চিন্তা করেন, একটা ছবি আমি দিয়েছি, এখানে পরামর্শ কি? আমি কি ভিডিও বানিয়ে আপনাদেরকে কোনো পরামর্শ দিয়েছি? দেই নাই। তার মানে ছবির সাথে ওই কমেন্টটা কিন্তু রিলেভেন্ট না, এরকম। এবং ম্যাক্সিমামই দেখা যায় যে যে ভিডিওটা মানুষ তৈরি করছে ওই ভিডিও অনুযায়ী কোনো কমেন্ট নাই, গেলেই কি ভালোবাসা, অবিরাম, ফুলের ভালোবাসা, এই ভালোবাসা, সাপোর্ট টু সাপোর্ট, এগুলো কমেন্ট। আরে ভাই, কমেন্ট করতে হবে তার সাথে সম্পর্কিত, সে কি দিয়েছে সেটা আগে দেখেন, দেখে সেই অনুযায়ী একটা কমেন্ট করেন, তাহলে তো আপনাদের রেজিস্ট্রেশন আসে না, তাই না? তো এই বিষয়গুলো আশা করছি আপনারা খেয়াল রাখবেন, তাতে করে আপনাদের আর কোনো সমস্যা হবে না ভিউয়ার। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। বুঝাতে পারলে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে রাখবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান। অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে। দেখা মাত্র তাদেরকে রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমি কিন্তু অনলাইনে কারোর সাথে কোনোভাবে চ্যাটিং করি না, আমি কোনোভাবে কাউকে ইনবক্সে নক করি না, আমার ইনবক্স টোটালি বন্ধ প্রতিটা পেজে। আমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার নাই, সরাসরি অফিসে এসে সেবা নিতে হবে। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।